বিজ্ঞানীরা কেনিয়ায় দুটি বন্য হাতির দলের ওপর দীর্ঘ গবেষণা করে আশ্চর্যজনক কিছু তথ্য আবিষ্কার করেছেন। তারা উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে রেকর্ড করা হাতির রাম্বল বা নিম্ন কম্পাঙ্কের শব্দ বিশ্লেষণ করেন। মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে তা থেকে চারশো উনসত্তরটি পৃথক ডাক শনাক্ত করা হয়। সেখানে দেখা যায় একশো একটি হাতি ডাক দিচ্ছিল এবং একশো সতেরোটি হাতি তাতে সাড়া দিচ্ছিল। যখন হাতিরা অন্য হাতিদের নাম ধরে ডাকে তখন তা বেশি দূরত্ব পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষ করে এটি বেশি হয় যখন পূর্ণবয়স্ক হাতিরা ছোট হাতিদের ডাকে। হাতিরা কি সত্যি একে অপরের নাম বোঝে? বিষয়টি পরীক্ষা করতে গবেষকরা একটি হাতির কাছে তার পরিবারের সদস্যের ডাকের রেকর্ড প্লে করেন। আর আশ্চর্যের বিষয় হল, সেই হাতিটি তৎক্ষণাৎ তার প্রতিক্রিয়া দেখায়। কিন্তু যখন অন্য হাতির নাম প্লে করা হচ্ছিল তখন তার প্রতিক্রিয়া ছিল অনেক কম।